চুল পড়া যেন একদমই থামছিল না, অনেক হতাশার মধ্যে ছিলাম। সেই জন্য চিন্তা করলাম অনেকগুলো প্রাকৃতিক উপাদান দিয়ে একটি তেল তৈরি করব। অনেকগুলো ভিডিও দেখেছিলাম আর সেইখান থেকেই আইডিয়া নিয়ে একটি তেল তৈরি করেছিলাম। আর সেই ভিডিওটি গত চার বছর আগে আমি আমার চ্যানেল Tuli's Fusion-এ আপলোড করেছিলাম। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের সবার সাথে পরিচিত হতে পেরেছি, আল্লাহর রহমতে আপনাদের সবার আস্থা এবং ভালোবাসা অর্জন করতে পেরেছি। আপনারা সবাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই তেলটি আপনাদের সবার হাতে পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের এই আস্থা এবং ভালোবাসাগুলো আমার কাছে একটা দায়িত্ব হয়ে গিয়েছিল। আর সেইখান থেকেই Tuli's Fusion থেকে গত চার বছর আগে Tuli'S এর জন্ম হয়েছিল। যেহেতু আমি এটা প্রফেশনালি শুরু করতে চাচ্ছি, আর সেই জন্য চিন্তা করলাম যে আমি আপনাদের জন্য আরও বেটার কোয়ালিটিতে তেল তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দিব। তো তখন থেকে আমি একজন অভিজ্ঞ কেমিক্যাল এক্সপার্ট থেকে প্রশিক্ষণ নেই, আর তখন থেকে এখন অবধি সেই কেমিক্যাল এক্সপার্ট এবং তার টিম তুলিজের সকল ধরনের হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো তৈরি করে আসছে। আমি সবসময়ই তেল উৎপাদনের সময় প্রতি ব্যাচেই চেষ্টা করি আপনাদের জন্য আরো বেটার কোয়ালিটিতে তেল তৈরি করার জন্য। তুলিজের এই ন্যাচারাল হেয়ার অয়েলটি তৈরি করা হয়েছে শতভাগ প্রাকৃতিক উপাদান দিয়ে। আমি আমার নিজের জন্য এই তেলটি সবসময় ব্যবহার করি, আমার পরিবারের সবাই এই তেলটি ব্যবহার করে এবং যারা আমার রেগুলার ক্লায়েন্ট তারাও কিন্তু সবসময় আমার এই তেলটি ব্যবহার করে। তো আপনারা প্রতিদিন মাত্র দশ মিনিটের জন্য হলেও তুলিজের এই ন্যাচারাল হেয়ার অয়েলটি ব্যবহার করবেন, আর ব্যবহারের মাত্র কয়েকদিনের মধ্যেই খুব ভালো রেজাল্ট পাবেন। নিয়মিত এই তেলটি ব্যবহারের ফলে আপনার চুল পড়া বন্ধ করবে, চুল সফট এবং সিল্কি করবে, নতুন চুল গজাবে, চুল বৃদ্ধি করবে, আরো অনেক ধরনের উপকারিতা আছে আমার এই ন্যাচারাল হেয়ার অয়েলটিতে। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন তুলিজের এই ন্যাচারাল হেয়ার অয়েলটি। Tuli'S আপনাদের জন্য সবসময় একটি বিশ্বস্তের প্রতিষ্ঠান।